narendra মোদীর বায়োপিক মুখ্য ভূমিকায় কোন অভিনেতা জানেন? সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বলিউড এখন বায়োপিক-ময়। শিবসেনা প্রধান বালাসাহেব ঠাকরে ও প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের ওপর তৈরি ছবির ট্রেলার সদ্য প্রকাশ এসেছে। তা নিয়ে সরগরম টিনসেল টাউন থেকে জাতীয় রাজনীতি। এরই মধ্যেই খবর, এবার বায়োপিক ট্রেন্ডে ঢুকতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর জীবনের ওপর সিনেমা তৈরি করতে চলেছেন পরিচালক উমঙ্গ কুমার। সে ছবির প্রি প্রোডাকশনের কাজও নাকি শুরু করে দিয়েছেন তিনি। সবুজ সংকেত মিলেছে প্রধানমন্ত্রীর দপ্তর থেকেও। জানা গিয়েছে, অভিনেতা Vivek Oberoi রয়েছেন নাম ভূমিকায়। সম্ভবত দু হাজার উনিশ এর সাধারণ নির্বাচনের আগেই মুক্তি পাবে এই ছবি। ছবির নাম অবশ্য এখনও ঠিক হয়নি বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন খোদ পরিচালক। এই ছবির বেশিরভাগ অংশের শুটিং হবে গুজরাট, হিমাচল এবং দিল্লিতে। প্রথমে অভিনেতা সাংসদ পরেশ রাওয়ালের এই ছবির নাম ভূমিকায় অভিনয়ের কথা থাকলেও পরে সরে যান তিনি। তার জায়গায় নেওয়া হয় বিবেক ওবেরয়কে। এই ছবির হাত ধরেই বিবেক বলিউডে কামব্যাক করতে চলেছেন বলে মত বলি মহলের। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।